ওঠ ওঠ ওঠ। আচ্ছা, একটু দেখে যাতায়াত করবি তো। হ্যাঁ, এখনই যদি মুখ থুকে পড়তিস তাহলে তাহলে কি হতো বলতো?
আমার জন্য তোমার খুব কষ্ট হয় না দাদা?
এই মুখপুরি, বলেছি না এমন কথা কখনো বলবি না। হ্যাঁ, আর তুই যা, যে বস, আমি তোর জন্য জল এনে দিচ্ছি। যা যা, যে বস।
অজয়বাবু বাড়িতে আছেন নাকি?
আরে রাকেশ, তুই? আরে কি ব্যাপার, কিছু না বলে হঠাৎ এই আমার গ্রামের বাড়িতে কি মনে করে?
তো বন্ধুর সাথে দেখা করতে বন্ধুর বাড়িতে আসবো, আবার জানিয়ে আসতে হবে নাকি?
আরে না না, সেটা বলছি না। যাই হোক, বল এখন কেমন আছিস বল।
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস বল?
ভাই, তোদের ভালোবাসার আশীর্বাদে চলে যাচ্ছে একদম।
দাদা কে এসেছে? তুমি কার সাথে কথা বলছো?
আমার বন্ধু রাকেশের সাথে। রাকেশ, এই হচ্ছে আমার একমাত্র বোন পূজা।
নমস্কার।
নমস্কার। হে, আমি কাকে দেখছি? এ তো স্বর্গের অপ্সরী। অজয় বলেছিল অজয়ের বোনটা অন্ধ, কিন্তু দেখতে যে এতটা সুন্দর এটা তো ভাবিনি।
আপনি বাইরে কেন? ভেতরে চলুন, গিয়ে বসবেন।
হ্যাঁ রাকেশ, তুই যে বস, আর আমি একটু বাজার করে নিয়ে আসি। অনেক দিন পর আজ দুই বন্ধু না একসাথে বেশ কবজি ডুবিয়ে খাবো।
আসুন আসুন, ভেতরে আসুন।
পূজা, বলছি আমি ডিউটিতে যাচ্ছি বোন, হ্যাঁ? বলছি একদম সাবধানে থাকবি, সময় মতো খাবি, কেমন? আসি।
ঠিক আছে দাদা, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না তো, আমি ঠিক থাকবো। আর দাদা তুমি কিন্তু সময় মতো খেয়ে নেবে, আর সকাল সকাল বাড়ি ফিরে আসবে, বেশি দেরি করবে না। আর দাদা ওই তোমার মনে আছে তো, সামনেই কিন্তু শিবরাত্রি চলে এলো, এইবার আমার জন্য পাটের শাড়িটা এনে দেবে তো?
আনবো রে বোন, আনবো, দেখবি আজই তোর জন্য আমি তোর পাটের শাড়িটা এনে দেবো, কেমন?
ঠিক।
তাহলে আমি এখন আসি। লক্ষ্মী বোন আমার।
কাল বাড়িতে সারা রাত আমি ঘুমাতে পারিনি। অজয়ের বোনের রূপ আমাকে মুগ্ধ করে দিয়েছে, তাই সকাল থেকে আমি এখানেই লুকিয়েছিলাম। অজয় কখন ডিউটিতে যায়, আর যেমন করে হোক আজ পূজার যৌবন আমাকে উপভোগ করতেই হবে।
কি হলো দাদা, তুমি ডিউটি না গিয়ে বাড়ি ফিরে এলে যে? কি হলো, তোমার কি শরীরটা খারাপ? কি হয়েছে সেটা তো বলো, কিছু না বলে চুপচাপ বসে আছো কেন? এটা তুমি কি করছো দাদা? এটা তুমি কি করছো দাদা? প্লিজ এরকম করো না। আচ্ছা ওটা তোমার কি হলো? এটা তুমি কি করছো দাদা? প্লিজ আমাকে ছেড়ে দাও, এটা পাপ, এটা অন্যায়।
দাদা, তুমি আমার মায়ের পেটে দাদা, তুমি আমার এত বড় ক্ষতি করো না, প্লিজ আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা, আমাকে ছেড়ে দাও দাদা, আমাকে ছেড়ে দাও প্লিজ দাদা, এত বড় ক্ষতি করো না আমার, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও দাদা।
কিরে পূজা, সন্ধ্যা হতে চললো, এখনো এভাবে বিছানায় বসে আছিস? হ্যাঁ, চুল সব এলোমেলো, তারপর বিছানার একদিকে এরকম ওড়না খুলে রেখেছিস, চুল বাঁধিসনি, আরে কি হয়েছে তোর?
খবরদার দাদা, তুমি আমাকে ছোবে না, তোমার মতো জানোয়ারের সঙ্গে আমি একই বাড়িতে থাকতে চাই না।
এসব কথা কেন বলছিস বোন? কি হয়েছে তোর? আর তাছাড়া কি কি করেছি আমি?
যা করেছো তা তো ভালোই করেছো। এতদিন ধরে আমি যে হাতে রাখি বেঁধেছি, পারলে দাদা সেই হাত দিয়ে আমার এত বড় সর্বনাশ করলে। কেন করলে এরকম? কেন? বছরের পর বছর যেই মুখ দিয়ে আমি ভাই ফোটার মন্ত্র উচ্চারণ করেছি, সেই মুখটাকে পুড়িয়ে দিতে পারলে তুমি সমাজের কাছে। কেন করলে তুমি আমার সঙ্গে? তুমি তুমি মানুষ না, তুমি জানোয়ার, তুমি তুমি দাদা নামের কলঙ্ক। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যাও। আমাকে আজ রাত্রে অন্তত ডিস্টার্ব করো না, আমি কাল সকালে উঠে বাড়ি ছেড়ে চলে যাব। প্লিজ আমাকে একা থাকতে দাও, বেরিয়ে যাও তুমি আমার রুম থেকে, বেরিয়ে যাও।
তুই যে কেন এই কথাগুলো বললি আমি কিছুই বুঝতে পারছি না বোন। তুই বেরিয়ে যেতে বলছিস, আমি যাচ্ছি, তবে তুই কেন বাড়ি থেকে চলে যাবি? আমি না হয় কাল সকালে বাড়ির থেকে চলে যাব। তবে পারলে কাল যাবার আগে তুই আমার অপরাধটা কি বলে যাস। আসি, শুয়ে পড়। পূজা, এই পূজা, এবার উঠে পড় বোন, চল আমি চা করে রেখেছি, আমরা ভাই বোন একসাথে চা খেয়ে নেব। এবার ওঠ বোন। দেখ আমিও না কাল সারাটা রাত ঘুমাতে পারিনি। তুই যে কাল কেন আমাকে ওই সব কথাগুলো বললি আমি নিজেও ভাবতে পারিনি। যাই হোক, তুই বলেছিলি আমায় শিবরাত্রি পড়বি বলে ওই পাটে শাড়ি আনতে। দেখ আমি তোর জন্য শাড়ি নিয়ে এসেছি। ওঠ বোন, চা খেতে খেতে তোর সব কথা শুনবো। কই রে? আরে এবার তো ওঠ। এ পূজা, পূজা, এ এ এ এ এ পূজা, এ এ পূজা, পূজা রে, এ বোন, তুই কেন এরকম করলি রে বোন? আমি তো কালকে তোকে বলে ডিউটি চলে গেলাম, তারপর ডিউটি থেকে যখন তোর কাছে এলাম তখন তুই আমাকে সমস্ত কথাগুলো বললি। আমি তো নিজেও জানি না রে যে তোর কেন বললি কথাগুলো। এই বোন, এই এই তুই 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 কি শিবরাত্রিতে শাড়ি পরবি না বোন? এটা এ এই দেখ বোন, দেখ, এই সাইডে কেমন হয়েছে, দেখ দেখ না বোন, এ শাড়িটা পরবি না বোন? কেন কেন এমন করলি বোন?
আজ দুপুরের খাওয়াটা কিন্তু ব্যাপক ছিল ভাই।
হুম।
তো আজ তাহলে আসি। হ্যাঁ,
আরে যখনই সময় পাবি তখনই এই গরিব বন্ধুর বাড়িতে চলে আসবি।
অবশ্যই।
রাকেশ, তুই কিন্তু আগের থেকে খুব দেখতে সুন্দর হয়ে গেছিস।
এই।
তাছাড়া এই বেশ ব্লু শার্টটাতে না তোকে দারুণ লাগছে। তার মানে রাকেশ, রাকেশ তুই আমার বন্ধু হয়ে আমার বোনের এত বড় সর্বনাশ করলি। রাকেশ, রাকেশ, আমি আসছি, আসছি রাকেশ, আমি আসছি।